আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ফারজানা রফিক বাবলি। খবরটি সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আহসান হাবিব। পৃথিবীর মধুরতম ডাক মা, ছোট্ট এ শব্দের অতলে লুকানো থাকে গভীর স্নেহ, মমতা আর পৃথিবীর সবচেয়ে অকৃত্রিম ভালোবাসা। প্রতি বছর মে মাসের দ্বিতীয় রোববার বিশ্বব্যাপী বিশেষ মর্যাদায় পালিত হয় বিশ্ব মা দিবস। সে হিসেবে আজ বিশ্বব্যাপী পালিত হচ্ছে মা দিবস। দিবসটি উপলক্ষে সারা দেশে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই নিয়ে দেখুন জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে আল ইমরান সীমান্তের ডেস্ক রিপোর্ট।
চাঁদপুরে বিশ্ব মা দিবস উপলক্ষে মা সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে চাঁদপুর জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক কামরুল হাসান। নড়াইলে বিশ্ব মা দিবস পালন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে আদালত সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে দিবসের তাৎপর্যের ওপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রাজবাড়ীতে জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত মা দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি কাজী কেরামত আলী এমপি। জেলা প্রশাসক মোহাম্মদ আবু কাউসার খান এতে সভাপতিত্ব করেন। ঝিনাইদহে নানা আয়োজনের মধ্য দিয়ে বিশ্ব মা দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে জেলা প্রশাসক কার্যালয় হতে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহর প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে মা দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম। মায়ের প্রতি অফুরান শ্রদ্ধা আর কৃতজ্ঞতায় ঝালকাঠিতে বিশ্ব মা দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বরগুনায় বিশ্ব মা দিবস উপলক্ষে সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সুবর্ণ জয়ন্তী সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম।
মা দিবস উপলক্ষে শেরপুরে আজ এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক আবদুল্লাহ আল খাইরুমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য মোহাম্মদ সানোয়ার হোসেন সানু। বিশ্ব মা দিবস উপলক্ষে গোপালগঞ্জ জেলা প্রশাসন এবং জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে দশজন দুস্থ মহিলার হাতে সেলাই মেশিন তুলে দেওয়া হয়। মাগুরায় নানা কর্মসূচিতে বিশ্ব মা দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা ও রত্নগর্ভা মাদের সম্মাননা প্রদান করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসের বেগ আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনজন রত্নগর্ভা মাকে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন। খাগড়াছড়ি জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে বিশ্ব মা দিবস উপলক্ষে সচেতনতামূলক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুরে বিশ্ব মা দিবস পালন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন ও জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে আজ জেলা প্রশাসন সম্মেলন কক্ষে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিশ্ব মা দিবস উপলক্ষে গাইবান্ধায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মেহেরপুরে বিশ্ব মা দিবস উদযাপন উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আল ইমরান সীমান্ত, Bangladesh Television.
র্যালি, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলা প্রতিনিধিদের তথ্য ও ভিডিও চিত্রে এবারে দেখুন লাইলা ফেরদৌসির একটি রিপোর্ট।
নানা কর্মসূচির মধ্য দিয়ে চুয়াডাঙ্গায় আন্তর্জাতিক নার্স দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে চুয়াডাঙ্গা সদর হাসপাতাল চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে চুয়াডাঙ্গা সদর হাসপাতালের কনফারেন্স রুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক নার্স দিবস উপলক্ষে শোভাযাত্রা, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে নীলফামারী নার্সিং ও মিডওয়াইফারি কলেজ। বর্ণাঢ্য শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে নার্সিং ও মিডওয়াইফারি কলেজে ফিরে আলোচনা সভায় মিলিত হয়। নোয়াখালীতে নানা আয়োজনের মধ্য দিয়ে আন্তর্জাতিক নার্সেস দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে দুইশো পঞ্চাশ শয্যা নোয়াখালী জেনারেল হাসপাতালের সামনে থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় হাসপাতালের সামনে এসে শেষ হয়। সারা দেশের মতো টাঙ্গাইলেও আজ আন্তর্জাতিক নার্সেস দিবস পালিত হয়েছে। সকালে টাঙ্গাইল দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল প্রাঙ্গণে নার্সেস দিবসের কর্মসূচির উদ্বোধন করেন সংসদ সদস্য মোহাম্মদ সানোয়ার হোসেন। কর্মসূচির মধ্যে ছিল শোভাযাত্রা ও আলোচনা সভা। নেত্রকোনায় র্যালি, আলোচনা সভা সহ নানা আয়োজনে আন্তর্জাতিক নার্সেস দিবস উদযাপিত হয়েছে। সকালে নেত্রকোনা নার্সিং ইনস্টিটিউট থেকে জেলা প্রশাসক শাহেদ পারভেজ ও সিভিল সার্জন ডাক্তার সেলিম মিয়ার নেতৃত্বে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা পিআই ভবনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক নার্সিং দিবস উপলক্ষে সকালে বান্দরবান নার্সিং কলেজ মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি বীর বাহাদুর ঐশী সিং এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক নার্স দিবস উপলক্ষে সকালে বরগুনা সদর হাসপাতাল প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে হাসপাতাল অডিটোরিয়ামে এক আলোচনা সভার আয়োজন করা হয়। নানা আয়োজনে আজ চাঁপাইনবাবগঞ্জে আন্তর্জাতিক নার্সিং দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা প্রদক্ষিণ করে নার্সিং ইনস্টিটিউটে গিয়ে শেষ হয়। Laila Ferdousi, desk report, Bangladesh television.
কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ বলেছেন, কৃষকদের ধানের ন্যায্য মূল্য নিশ্চিত করতে নানা ধরনের ব্যবস্থা নিয়েছে সরকার। আজ হবিগঞ্জ সদর উপজেলার রিচি ইউনিয়নে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজিত উচ্চ ফলনশীল বোরো ধানের ফসল কর্তন ও কৃষক সমাবেশে তিনি একথা বলেন। সংসদ সদস্য জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির, সংসদ সদস্য ময়জুদ্দিন শরীফ ও জেলা প্রশাসক মোসাম্মদ জিলুফা সুলতানা এ সময় উপস্থিত ছিলেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী মোহাম্মদ আব্দুল ওয়াদুদ বলেছেন, চরাঞ্চলের মানুষের জীবনমান উন্নয়ন এবং কৃষির আধুনিকায়নের লক্ষ্যে কৃষকদের কাছে সার, বীজ ও কীটনাশক নির্বিঘ্ন ও সহজলভ্য করতে দেশের কৃষি খাতকে সমবায়ের আওতায় আনার লক্ষ্যে কাজ করছে সরকার। তিনি গতকাল রংপুরের গঙ্গাচড়া উপজেলার পূর্ব ইচলিচরে তামাক চাষ অধ্যুষিত অঞ্চলে পঞ্চাশ জন কৃষকের দুশো পঞ্চান্ন একর জমিতে তামাকের পরিবর্তে গম ও ভুট্টা উৎপাদন কর্মসূচির আওতায় ফসল কাটা, মাড়াই উৎসব ও কৃষক সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড় করিয়েছেন, দেশকে উন্নয়নের মাধ্যমে বদলে দিচ্ছেন। তিনি গতকাল সিলেট শহরতলির বটেশ্বরে ইউসেপ বাংলাদেশের পঞ্চাশ বছর পূর্তি উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। ইউসেপ বোর্ড অব গভর্নর্সের চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ আলাউদ্দিনের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে সাবেক সংসদ সদস্য হাফিজ আহমেদ মজুমদার, ইউসেপ বোর্ড অব গভর্নর্সের সদস্য ও সাবেক চেয়ারপারসন ডক্টর ওবায়দুর রব এবং সেনাবাহিনীর সতেরো পদাতিক ডিভিশনের জিওসি ও Sylhet area commander major general Chowdhury Mohammad Azizul Haque Hazari সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা বলেছেন, উপজেলা পরিষদ নির্বাচনে জনগণ যাতে উৎসব মুখর পরিবেশে ভোট প্রদান করতে পারে সে লক্ষ্যে কাজ করছে নির্বাচন কমিশন। গতকাল খুলনার ফুলতলা উপজেলার রিইউনিয়ন স্কুল অ্যান্ড কলেজে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে প্রিজাইডিং অফিসারদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জেলা প্রশাসক খন্দকার ইয়াসির আরেফিন এবং পুলিশ সুপার মোহাম্মদ সাইদুর রহমান অন্যান্যের মধ্যে এ সময় উপস্থিত ছিলেন।
নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ আড়াই হাজার ও সোনারগাঁও উপজেলা পরিষদের নির্বাচন আগামী একুশে মে। এ উপলক্ষে গতকাল রূপগঞ্জ উপজেলা প্রেস ক্লাব মিলনায়তনে প্রার্থীদের সঙ্গে সাংবাদিকদের এক মতবিনিময় অনুষ্ঠিত হয়। উপজেলা প্রেস ক্লাব আয়োজিত এ মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন রূপগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি M A Momen. Barishal city কর্পোরেশনের মেয়র আবুল খায়ের আবদুল্লাহ বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার মানেই উন্নয়নের সরকার। তিনি আজ সকালে নগরীর কালু শাহ সড়কের ড্রেনেজ ও সড়ক নির্মাণ কাজের উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। এ সময় বরিশাল সিটি কর্পোরেশনের কর্মকর্তাগণ ও বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ উপস্থিত ছিলেন। একশো উনপঞ্চাশ কোটি টাকা ব্যয়ে খুলনা শহরের গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার জিরো পয়েন্ট থেকে ময়লাপোতা পর্যন্ত সড়কটি চার লেনে উন্নীতকরণ প্রকল্প, খুলনা বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে দৃষ্টিনন্দন ফুট ওভারব্রিজ নির্মাণ কাজ এবং জিরো পয়েন্ট ইন্টারসেকশনের সদ্য সমাপ্তকৃত উন্নয়ন কাজের উদ্বোধন করা হয়েছে। আজ খুলনার তালুকদার কমিউনিটি সেন্টার প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে এসব কাজের উদ্বোধন করেন সংসদ সদস্য শেখ সালাউদ্দিন জুয়েল, খুলনা সিটি মেয়র তালুকদার আব্দুল খালেক, বিভাগীয় কমিশনার হেলাল মাহমুদ শরীফ, জেলা প্রশাসক খন্দকার ইয়াসির আরেফিন, সড়ক ও জনপথ বিভাগের প্রধান প্রকৌশলী সৈয়দ আসলাম আলী এ সময় উপস্থিত ছিলেন। টাঙ্গাইল সদর উপজেলার মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নবনির্মিত তিনতলা ভবনের উদ্বোধন করা হয়েছে। সংসদ সদস্য মোহাম্মদ সানোয়ার হোসেন গতকাল নবনির্মিত ভবনের উদ্বোধন করেন। পরে বিদ্যালয়ের হলরুমে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের অংশগ্রহণে শিক্ষার মান উন্নয়ন বিষয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ফরিদপুর সদরপুর উপজেলাধীন চর চাঁদপুর বাজার কলচুরি সড়কের আড়াই কিলোমিটার ও চর চাঁদপুর বাজার মৌলভীর চর সড়কের দুই কিলোমিটার রাস্তার পাকাকরণ কাজের উদ্বোধন করা হয়েছে। প্রায় তিন কোটি টাকা ব্যয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত এ উন্নয়ন কাজের উদ্বোধন করেন সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সন। বাংলাদেশ সরকারের নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা বাস্তবায়নের লক্ষ্যকে সামনে রেখে ময়মনসিংহে স্থানীয় অংশীজনদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ময়মনসিংহের স্থানীয় একটি হোটেলে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সিটি মেয়র ইকরামুল হক টিটু। সভায় বক্তারা নবায়নযোগ্য জ্বালানি সম্পর্কিত জনসচেতনতা, চ্যালেঞ্জ এবং প্রস্তুতি প্রত্যাশা সম্পর্কে মাঠ পর্যায়ে তথ্য উপাত্ত তুলে ধরেন। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার পরিবেশ ও প্রতিবেশ দূষণমুক্ত রাখতে চাতাল মালিক ব্যবসায়ীদের সঙ্গে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদের হল এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য আলহাজ মঈনুদ্দিন মঈন।
ময়মনসিংহে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সর্বজনীন পেনশন স্কিমের গুরুত্ব শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক দিদারে আলম মোহাম্মদ মকসুদ চৌধুরী। জেলা পর্যায়ে সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ, জনপ্রতিনিধি এ সময় উপস্থিত ছিলেন। পিরোজপুরের কাউখালীতে সার্বজনীন পেনশন স্কিম বাস্তবায়ন বিষয়ক এক উদ্বুদ্ধকরণ সভা গতকাল উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহেদুর রহমান। এ সময় উপস্থিত বেশ কয়েকজন শিক্ষক পেনশন স্কিম রেজিস্ট্রেশন করেন। ঝিনাইদহে সোনার বাংলা স্বপ্ন ও বাস্তবতা রবীন্দ্রনাথ থেকে বঙ্গবন্ধু শীর্ষক এক আলোচনা সভা গতকাল ঝিনাইদহ জেলা প্রশাসনের আয়োজনে শিল্পকলা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম। এতে রবীন্দ্র গবেষক বিভিন্ন বক্তা বক্তব্য রাখেন। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। খাদ্যে ভেজালকারীদের বিরুদ্ধে সরকারের অবস্থান কঠোর এবং নিরাপদ খাদ্য নিশ্চিতকরণে সরকার যথাযথ উদ্যোগ নিয়েছে বলে নীলফামারীতে অনুষ্ঠিত এক কর্মশালায় জানিয়েছেন বক্তারা। গতকাল খাদ্য মন্ত্রণালয়ের খাদ্য পরিকল্পনা ও পরিধারণ ইউনিটের আয়োজনে এবং Joint Action for Nutrition Outcome প্রকল্পের সহযোগিতায় টিএলএমআই সম্মেলন কক্ষে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক পঙ্কজ ঘোষ। সাভার ক্লাব আয়োজিত প্রতিভা অন্বেষণ কর্মসূচি দু হাজার চব্বিশ সিজন এগারো এর পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান গতকাল এনাম মেডিকেল কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। সংসদ সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কথা সাহিত্যিক ও বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাভার উপজেলা নির্বাহী অফিসার রাহুল চন্দ্র ও থ্রি অ্যাঙ্গেল মেরিন লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর প্রকৌশলী মোহাম্মদ আমিনুল ইসলামকে সংবর্ধনা দেওয়া হয়। সাবেক ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। দু হাজার চল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে তামাক মুক্ত করতে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন বক্তারা। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে Development Organisation of the Rural Poor ডর্প আয়োজিত টাঙ্গাইল জেলার বিড়ি শ্রমিকদের স্বাস্থ্য, জীবিকা ও জীবনমান শীর্ষক গবেষণার প্রকাশনা অনুষ্ঠানে বক্তারা এ আহ্বান জানান। ডর্পের নির্বাহী উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার আলী তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠানে সংগঠনের প্রতিষ্ঠাতা এ এইচ এম নোমান, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর জিয়াউদ্দিন এবং জাতীয় তামাক নিয়ন্ত্রণ সেলের সমন্বয়ক মোহাম্মদ আখতারুজ্জামান বক্তব্য রাখেন।
জিএসসিএস ইন্টারন্যাশনাল লিমিটেড এবং Ahsanullah University of Science and টেকনোলজির সহযোগিতায় আজ ইউনিভার্সিটির মিলনায়তনে Sustainability in the Textile Industry the Way Forward শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইলস ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের প্রধান ইমদাদুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Mohammad Mahbubur Rahman এবং জিএসসিএস ইন্টারন্যাশনাল লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর আব্দুল মোতালেব বক্তব্য রাখেন। বক্তারা টেকসই টেক্সটাইল পণ্য উৎপাদনের উপযোগিতা ও উপকারিতা সম্পর্কে সচেতনতার উপর গুরুত্ব আরোপ করেন। শেরপুর ডিসি উদ্যানে পঁয়তাল্লিশতম বিজ্ঞান ও প্রযুক্তি মেলা শুরু হয়েছে। গতকাল দুদিন ব্যাপী এ মেলা উদ্বোধন করেন সংসদ সদস্য মোহাম্মদ সানোয়ার হোসেন সানু। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আব্দুল আল খায়রুম। মেলায় জেলার তিরিশটি মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষুদে শিক্ষার্থীরা গবেষণাধর্মী স্টল স্থাপন করেছেন। বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনের সমৃদ্ধি এই প্রতিপাদ্যে আজ বাগেরহাট স্বাধীনতা উদ্যানে পঁয়তাল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ দু হাজার চব্বিশের উদ্বোধন করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ খালিদ হোসেন এর উদ্বোধন করেন। এ উপলক্ষে দুদিন ব্যাপী বিজ্ঞান মেলা ও বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। মেলায় এগারোটি স্টলে শিক্ষার্থীদের উদ্ভাবিত বিভিন্ন সামগ্রী প্রদর্শিত হচ্ছে। পঁয়তাল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে জয়পুরহাটে ডিসি চত্বরে দুদিন ব্যাপী জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলা শুরু হয়েছে। মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক সালেহিন তানভীর গাজী। মেলায় জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষুদে বিজ্ঞানীদের নতুন নতুন উদ্ভাবন চল্লিশটি স্টলের মাধ্যমে প্রদর্শন করা হয়েছে। ভোলার লালমোহনে বাংলাদেশ মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মহিলা সম্প্রীতি পরিষদের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে লালমোহন উপজেলা পরিষদের অডিটোরিয়ামে আয়োজিত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংসদ সদস্য নুরুন নবী চৌধুরী শাওন। সম্মেলনের উদ্বোধন করেন সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মহিলা সম্প্রীতি পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি অ্যাডভোকেট গ্লোরিয়া ঝর্ণা সরকার। হবিগঞ্জের নবীগঞ্জে একটি বেসরকারি সংস্থার উদ্যোগে স্থানীয় দুইশো বেকার যুবক যুবতী ও উপকারভোগীদের মাঝে গবাদি পশু, পশু লালন পালনের প্রয়োজনীয় উপকরণ বিতরণ করা হয়েছে। সংসদ সদস্য আমাতুল কিবরিয়া কেয়া চৌধুরী এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সংস্থাটির প্রেসিডেন্ট ও ব্যবস্থাপনা পরিচালক এরিক এম ওয়াকার এ সময় উপস্থিত ছিলেন। ফেনী সদর উপজেলার বালিগাঁও ইউনিয়নের সুন্দরপুর গ্রামে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত তিনটি পরিবারের মাঝে ঢেউটিন, টিউবওয়েল ও সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান সুসেন চন্দ্র শীল। এ সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
বাংলাদেশের Comptroller and Auditor General C A G কার্যালয়ের একান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং তিন দিন ব্যাপী সেবা কার্যক্রম চাঁপাইনবাবগঞ্জে পালিত হয়েছে। এ উপলক্ষে আজ চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক এ কে এম গালিব খান। এদিকে সিএজি কার্যালয়ের একান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে রাঙামাটিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে ডিস্ট্রিক্ট অ্যাকাউন্টস অ্যান্ড ফিন্যান্স অফিসের উদ্যোগে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। এদিকে ডিস্ট্রিক্ট অ্যান্ড ফিন্যান্স অফিসে আজ থেকে তিন দিন ব্যাপী সেবা কার্যক্রম শুরু হয়েছে। বর্ষিয়ান রাজনীতিবিদ ও ঢাকা পাঁচ আসনের প্রয়াত সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান মোল্লার চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ এক স্মরণ সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য মশিউর রহমান মোল্লা সজল উপস্থিত ছিলেন। শহীদুল ইসলামের সভাপতিত্বে সভায় আরও উপস্থিত ছিলেন Deputy Police Commissioner Mohammad Iqbal Hossain সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বক্তারা সমাজ থেকে মাদককে নির্মূলে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান। পরে প্রয়াত হাবিবুর রহমান মোল্লার রুহের মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। সামাজিক যাত্রাপালা জীবন নদীর তীরে মঞ্চায়নের মধ্য দিয়ে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার খোর্দ্দ ভালুকা ডাকুয়া নদীর পশ্চিম পাড়ে দুদিন ব্যাপী যাত্রাপালা শুরু হয়েছে। গতকাল খোর্দ্দ ভালুকা নাট্যগোষ্ঠীর আয়োজনে যাত্রাপালার উদ্বোধন করেন সংসদ সদস্য আব্দুর রউফ। দূর দূরান্ত থেকে আগত শত শত নানা বয়সী নারী পুরুষ যাত্রাপালা উপভোগ করেন। কক্সবাজারে অনুষ্ঠিত দুদিন ব্যাপী ঐতিহ্যবাহী ডিসি সাহেবের বলি খেলা ও বৈশাখী মেলা শেষ হয়েছে। গতকাল শহীদ বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে আয়োজিত বলি খেলার চূড়ান্ত পর্যায়ে কুমিল্লার বাঘা শরীফ বলি কক্সবাজারের মহেশখালীর কালু বলিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। পরে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম। জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান এতে সভাপতিত্ব করেন। এছাড়া বর্ণাঢ্য আয়োজনে ছিল নাগরদোলা, হস্তশিল্প, কুটির শিল্প, তাঁত শিল্প, বস্ত্রশিল্প, মৃৎশিল্প এবং দেশীয় পণ্যের বিপুল সমাহার। ফরিদপুরে শুরু হয়েছে শেখ হাসিনা বিভাগ ভিত্তিক মহিলা অনূর্ধ্ব পনেরো টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট। আজ সকালে টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদার। উদ্বোধনী খেলায় রাজবাড়ী জেলা দল আটাশি রানে শরীয়তপুর জেলা দলকে পরাজিত করে। নকআউট পদ্ধতির টুর্নামেন্টে স্বাগতিক ফরিদপুর, রাজবাড়ী এবং শরীয়তপুর জেলা দল অংশগ্রহণ করছে। এই ছিল দেশ ও জনপদের সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।